আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতীয় সমাবেশে এখন জুলাই যোদ্ধাদের মধ্য থেকে বক্তব্য রাখবেন নর্থ সাউথ ইউনিভার্সিটির মেধাবী ছাত্র, যে গুলিবিদ্ধ হয়েছিল, আমাদের প্রিয় ভাই এম এস মুস্তাফিজুর রহমান। এখন বক্তব্য রাখবেন এম এস মুস্তাফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে, প্রতিটা বিভাগ থেকে, প্রতিটা জেলা, উপজেলা, ইউনিয়ন এবং থানা থেকে, প্রতিটা গ্রাম থেকে আপনারা এত কষ্ট করে আজকের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে এসেছেন। মঞ্চ উপবিষ্ট সকল সম্মানিত ব্যক্তিবর্গ এবং আপনাদের এই উপস্থিতিকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের রক্তের উপর দিয়ে এই ইন্টারিম গঠিত হয়েছে। এই ফ্যাসিবাদী স্বৈর শাসনের অবসান ঘটাতে আমরা সক্ষম হয়েছি একমাত্র আল্লাহ তাআলার সাহায্যে। আমাদের কিছুই করার ক্ষমতা নেই যদি আল্লাহ তাআলা আমাদের উত্তম সাহায্যকারী না হন। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়াও ওয়াকাফা বিল্লাহি নাসীরা। Allah is enough as an ally. Allah is enough as a helper. আল্লাহ যথেষ্ট আমাদের জন্য সাহায্যকারী হিসেবে, আল্লাহ যথেষ্ট আমাদের জন্য অভিভাবক হিসেবে। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত।